আমাদের দেশে মহরম পালিত হয় বিভিন্ন গ্রামে, বিভিন্ন জায়গায়, হয় না হয় না? মহরমে জুলুস বার করে, মহরমে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের খেলাধুলা হয়। আপনি বলুন, হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন কোথায়? কারবালার প্রান্তরে। কারবালাটা কোথায় আছে? হরিপালে তুমি কি? তবে ফুরফুরায়, বর্ধমানে? আচ্ছা বলুন, এই দেশে বাগদাদ ছাড়া অন্য কোথাও আছে কি? ইরাক ছাড়া? কারবালা কোথায় আছে? ইরাকে। সেইখানে তিনি শহীদ হয়েছেন। কিন্তু মহরম মাসে মঞ্জিল মাটি হচ্ছে লখনৌ, মঞ্জিল মাটি হচ্ছে আপনার হাওড়ায়, মঞ্জিল মাটি হচ্ছে বর্ধমানে, মঞ্জিল মাটি হচ্ছে হুগলিতে, মঞ্জিল মাটি হচ্ছে আপনার বীরভূমে, মঞ্জিল মাটি হচ্ছে বহরমপুরে। একটা লোকের কবর কটাবে? কথাটা বুঝতে পারেন? আচ্ছা, সবগুলো মিথ্যা না মিথ্যা লয়? কথা বলেন, মিথ্যা। যাদের মনে হচ্ছে যে আমি বানাওয়াট কথা বলছি, আমি কোনো আমাদের মৌলবীর দলিল লয়, লেখেলেন কাগজ থাকে তা নোট করুন। ফতোয়ায়ে রিজভিয়া, আহমদ রাজা বেরেলভির ফতোয়ার কিতাব পাকিস্তানের করাচিতে ছাপা হয়েছে, পৃষ্ঠা নম্বর চারশো সাতানব্বই, খণ্ড নম্বর চব্বিশ। সেখানে তিনি লিখেছেন, মিথ্যা করে মিথ্যা করে মাতম করা, জুলুস বার করা এবং সেখানে ফাতিহা করা, সেখানে মঞ্জিল মাটি করা শরীয়ত সম্মত হারাম। দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই ফুরফুরার মাটিতে শুয়ে আছেন, এত বড় আল্লাহর ওলি, তেনার ওসিয়তনামা আমার মোবাইলে কপি করা আছে, আপনি সকালবেলায় গিয়ে জেনে আসুন। তিনি বলেছেন মেয়েদের মাজারে যাওয়া হারাম, তেনার ওসিয়তনামায় লেখা আছে। এমন কি একুশ বাইশ তেইশ তিন দিন ফুরফুরায় যে ইসালে সওয়াব হয়, কোনো মেয়ে যেতে পায়? কথা বলে না, মহিলারা যেতে পায় না। কেন? ওসিয়তনামায় আছে হারাম। যে লোকরা বলছে আমি দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইকে ভালোবাসি, তুমি দাদা হুজুরের ভক্ত হয়েছো, অথচ তোমার থেকে বড় দুশ্মন আর পৃথিবীতে দাদা হুজুরের কেউ নাই। কেন? তুমি মুখে বলছো আমি ভক্ত, আর এই হাওড়া হুগলি চব্বিশ পরগনার লোক দাদা হুজুরকে ভালোবাসি বলে মুখে, অথচ তারা কি করে? নিজের বাস ভাড়া করে নিজের বউকে নিয়ে আজমিরে যাচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারে, বউকে নিয়ে সিজদা দিয়ে আসছে, চাদর চড়িয়ে আসছে। কবরে চাদর চড়ানো জায়েজ হলে আমার রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা? আল্লাহ রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য সিজদা চলবে না। কষ্টটা বলে দিই, যারা আমাকে গালি দেয় তাদেরকে বলছি, গত এক সপ্তাহ আগে আমি জলসায় যাচ্ছিলাম মুর্শিদাবাদ জঙ্গিপুর, জায়গাটার নাম আমি বলবো না। গাড়ি আটকালো, চার পাঁচটা ছেলে গাড়ি আটকাচ্ছে, আমার গাড়িটা আটকালো। আমি দাঁড়ালাম, এইদিকে এসো আমার কাছে। আমি সামনে সিটে বসে কাজটা করলাম, কি ব্যাপার? বললে অমুক বাবার ওরস, চাঁদা তুলছি, ওরস করব। আমি আমার দুটো কথা শোনো। আমি বললাম মসজিদ যে আমরা তৈরি করি আল্লাহর ঘর, সেই ঘরে অমুসলিম ভাইদের পয়সা লাগানো যাবে কিংবা সুদের পয়সা, কথা বলে না, লাগানো যাবে। যদি আমি বললাম এই মাজারে যে ওরস করবে এখানে কি লাভ হবে? বলছে পৃথিবীর মানুষ অনেক দেশের লোক আসবে, তারা এসে যা চাইবে মনের বাসনা কামনা পূরণ হবে। এমন যদি যা চাই তাই পায়, তাহলে তোরা চাঁদা তুলছিস কেন বে? ওখানেই চা, ওরস করবো টাকা দাও। কথাটা বুঝতে পারেননি? আপনি বোম্বেতে চলুন, হাজি আলী আছে, আপনি গেলেই দেখতে পাবেন গোটা রাস্তায় দুদিকে ভিখারি বসে আছে, গোটা রাস্তায়। আর বড় বড় বিএমডাব্লিউ গাড়ি, মার্সিডিজ, ওডি, ফারারি আসছে, দামি দামি বড় লোকরা আসছে। ভেতরে ঢুকে একটা চাদর চড়িয়ে বাবার কাছে মাথাটা ঢুকে বলছে, বাবা মেরা বাচ্চা নেই हुआ, एक बच्चा दे दे बाबा, हमें पैसा दे दे, हमारा कारोबार का बड़ा गड़बड़ी चल रहा है, कारोबार का ठीक कर देना। তুই চাইছিস কবরে, আর ওরা যখন ওইখান থেকে মাজার থেকে বেরিয়ে আসছে, ভিখারিরা বলছে আল্লাহ কে নাম পে দে দে বাবা। যদি মাজারে পাওয়া যাবে তো ওরা তোর কাছে চাইবে কেন বে? তো মাজারই চেয়ে নিবে। কথাটা বুঝতে পারেননি? তুই চাইছিস মাজারে, আর ভিখারি চাইছে তোর কাছে। ওই ভিখারিটাও বুঝে গেছে যে মাজারে চাইলে মাল পাওয়া যাবে না, তোর কাছে পকেটে টাকা আছে, হাত পাতলে তোর কাছে পাওয়া যাবে। কথাটা বুঝতে পারেননি আমার? হ্যাঁ, ঘরে মাকে একটা চাদর কিনে দেয় না, চাচির গায়ে চাদর নাই, শীতকালে চাদর দেয় না, ওরে নেমো খারাম। খাজা বাবাকে ঠান্ডা লাগেনি যে চাদর চড়াতে হবে, তোর ঘরের পাশে গরিবটা ঠান্ডা লেগেছে, তাকে একটা চাদর কিনে দে, খাজা বাবাও রাজি হবে, আল্লাহও রাজি হবে। খাজা বাবার আন্ডারে গর্ব করে এসে চায়ের দোকানে বলছে, আমি খাজা বাবার মাজারে পাঁচ হাজার টাকা দান বাস্কে ভরে এসেছি। ওটা খাজা বাবার বাস্ক লয়, ওটা মোদি বাবার বাস্ক। তোমার জানা নাই, খোঁজ লাও। ওটা সরকার নিয়ে নিয়েছে, কেন্দ্র সরকার। যত টাকা পড়ে সব সরকারের। ওই জন্য তো ওই মাজারে যে খাদিম গুলো বসে আছে সব মদখোর আর মাতাল মালগুলো বসে আছে। একটা আলেম নয়, একজনের যোগ্যতা নাই। বিশ্বাস করুন, তারা ওইভাবে ধান্দা চালাচ্ছে।
সরকার রেখে দিয়েছে, জানে হক্কানি আলেমকে রাখা যাবে না, হক্কানি পীরকে রাখা যাবে না, এরা ভালো করে জানে। ওই জন্য রেখেছে কাদিকে, ভণ্ড দিকে রেখেছে। এদের দ্বারা দিন বিকৃত হোক। আজকে বড় কষ্ট লাগে, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আজমিরের মাটিতে শুয়ে আছেন। একটা আলেম পৃথিবীর কেউ যদি দেখিয়ে দিতে পারেন, আমি আছি এখনো আধ ঘন্টা স্টেজে, একটা মৌলবি কিংবা সাধারণ লোক একটা কিতাব নিয়ে আসুন যেখানে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি লিখে গেছেন, আমি মরে যাওয়ার পরে আমার কবরটাকে বানাবি, আমার কবরে চাদর চড়াবি, আমার কবরে এসে ভালো মন্দ চাইবি। এই ভাষা যদি খাজা বাবার লেখা কেউ দেখাতে পারে, আমি ইয়াসিন কাল থেকে কবরে সিজদা দেব। চ্যালেঞ্জ। আর তা না হলে ইস্তেগফার করে ফিরে এসো। এখানে হাজী সাহেব কে কে আছেন? হাত তুলে। হাজী সাহেব কে আছেন? মাশাআল্লাহ একজন। আর কেউ? উমরা কেউ করে এসছেন? মাশাআল্লাহ একজন হাজী সাহেব সামনে বসে আছে। ওনাকে জিজ্ঞেস করুন, মক্কা থেকে মদিনা চারশো তিরিশ থেকে চারশো সত্তর কিলোমিটার রাস্তা, কি গো চাচা হাজী সাহেব? তাই চারশো সত্তর। কটা মাজার দেখে এলেন বাপ? একটাও মাজার ছিল? থাকে না, একটাও মাজার নাই। আর আমার বাড়ি থেকে আপনার এখানে একশো দশ পনেরো কিলোমিটার রাস্তা, একশো দশ হাজারের বেশি আছে। আমি খালি চিন্তা করে পাই না, যতগুলো আমাদের দেশের অলি মূল্য সব রেল স্টেশনের ধারে, না হলে রোডের গায়ে, মানে মাল ছুললেই যেন এসে পড়ে। একশোটা মাজার, এক লাখ যদি ভারতে মাজার থাকে, নব্বই থেকে পঁচানব্বই হাজার মাজারে কোনো মাল নাই। যদি বলেন পুরুব লব, আমার গাড়িতে চাপুন, আমি পুরুব দেবো, আমার গলসি থানায় পুরুব দেবো। বিচার হয়েছে থানায়, আমাকে ডাকা হয়েছে বিচারক হিসাবে। এদের মেটারটা দেখুন, কি মেটার? একদল বলছে ওরস করবো, আর একদল বলছে করতে দেবো না। আমি তাদেরকে বললাম, বাবা এরা যখন করতে চাইছে তোমরা কেন করতে দিবে না? বললে হুজুর আমাদের জায়গা আমরা করতে দেবো না। আমি তাকে বললাম, আচ্ছা ভাই একটা কথা বলি, তোমার যে মাজারটা, এই মাজারে কে শুয়ে আছে? বলে কেউ নয়। কি আছে? বলে পাথর চাবড়ি থেকে একটা পাথর এনে মাজার করেছি। ইসলাম সত্যের ওপরে টিকে আছে না মিথ্যার ওপরে? কথা বলেন, সত্যের ওপরে। মিথ্যাবাদীদের একটা পোল খুলে যাচ্ছি আপনাদের কাছে। আমাদের দেশে মহরম পালিত হয় বিভিন্ন গ্রামে, বিভিন্ন জায়গায়, হয় না হয় না? মহরমে জুলুস বার করে, মহরমে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের খেলাধুলা হয়। আপনি বলুন, হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন কোথায়? কারবালার প্রান্তরে। কারবালাটা কোথায় আছে? হরিপালে তুমি কি? তবে ফুরফুরাই, বর্ধমানে, আচ্ছা বলুন, এই দেশে বাগদাদ ছাড়া অন্য কোথাও আছে কি? ইরাক ছাড়া? কারবালা কোথায় আছে? ইরাকে। সেইখানে তিনি শহীদ হয়েছেন। কিন্তু মহরম মাসে মঞ্জিল মাটি হচ্ছে লখনৌ, মঞ্জিল মাটি হচ্ছে আপনার হাওড়ায়, মঞ্জিল মাটি হচ্ছে বর্ধমানে, মঞ্জিল মাটি হচ্ছে হুগলিতে, মঞ্জিল মাটি হচ্ছে আপনার বীরভূমে, মঞ্জিল মাটি হচ্ছে বহরমপুরে। একটা লোকের কবর কটাবে? কথাটা বুঝতে পারেন? আচ্ছা, সবগুলো মিথ্যা না মিথ্যা লয়? কথা বলেন, মিথ্যা। যাদের মনে হচ্ছে যে আমি বানাওয়াট কথা বলছি, আমি কোনো আমাদের মৌলবীর দলিল লয়, লেখেলেন কাগজ থাকে তা নোট করুন। ফতোয়ায়ে রিজভিয়া, আহমদ রাজা বেরেলভির ফতোয়ার কিতাব পাকিস্তানের করাচিতে ছাপা হয়েছে, পৃষ্ঠা নম্বর চারশো সাতানব্বই, খণ্ড নম্বর চব্বিশ। সেখানে তিনি লিখেছেন, মিথ্যা করে মিথ্যা করে মাতম করা, জুলুস বার করা এবং সেখানে ফাতিহা করা, সেখানে মঞ্জিল মাটি করা শরীয়ত সম্মত হারাম। নাট বল্টু ঝন্টু পল্টু সন্টু টেড়া বেকা কালো ধলো হলুদ লঙ্কা, সব নামগুলো এদের আছে। ঠিক বললাম না ভুল বললাম? এ বর্ষাকালে ছেলে জন্মাইছে, বিটি হয়েছে, নাম রেখেছে বর্ষা। জুতো খাবিল কবরে। হাদিস কোরআনে কোথায় পেলি তুই বর্ষা? বর্ষাকালে জন্মালে বর্ষা রাখতে হবে। আরে উম্মে কুলসুম রাখো, ফাতেমা রাখো, জাইনাব রাখো, আসমা রাখো। আপনাদের এলাকায় হিন্দু মুসলিম সব আছে না নাই? কথা বলেন। গোটা এলাকায় হুগলি ডিস্ট্রিক্টে আছে, অনেক হিন্দু মুসলিম আছে। আপনি একটা হিন্দু ভাইয়ের নাম্বার করে দেন তো, আব্দুর রহমান আছে, পাবেন? কথা বলে না? আছে। আব্দুল জব্বার আছে, ওমর ফারুক আছে, আবু বাক্কার সিদ্দিক আছে, একটা নাম পাবেন না। আর আমি মুসলিমদের দেখিয়ে দেবো, নাট বল্টু ঝন্টু পল্টু সন্টু টেড়া বেকা কালো ধলো হলুদ লঙ্কা, সব নামগুলো এদের আছে। ঠিক বললাম না ভুল বললাম? এ বর্ষাকালে ছেলে জন্মাইছে, বিটি হয়েছে, নাম রেখেছে বর্ষা। জুতো খাবিল কবরে। হাদিস কোরআনে কোথায় পেলি তুই বর্ষা? বর্ষাকালে জন্মালে বর্ষা রাখতে হবে। আরে উম্মে কুলসুম রাখো, ফাতেমা রাখো, জাইনাব রাখো, আসমা রাখো, আপনি খাদিজা রাখেন। এত ভালো ভালো শরীয়তে নাম, হ্যাঁ সুন্দর দেখতে হয়েছে, দিয়ে দাদি না হলে নানি। এই সমাজটা শেষ হয়েছে খালি কিসে বলুন তো? হাদিস উন নিসা। এই সব মৌলবীরা ফেরে পড়ে যাবে, এই হাদিস বলতে পারবে না। সব থেকে দামি হাদিস হচ্ছে দাদির আর নানির হাদিস। হ্যাঁ, এদের থেকে বড় মুফতি সমাজে কেউ নাই।
সুন্দর দেখতে হয়েছে, দাদিকে যে দাদি আমার বিটির নাম কি রাখবো গো, বলছে গুলাপি রাখ, গুলাপি। হ্যাঁ, এই এই তো মেয়েদের হাদিস, গুলাপি, সোনালি, কি বুঝলেন, করিনা, ফরিনা, রূপালি, একটাও নাম শরীয়ত সম্মত নাই। এটাই হচ্ছে কষ্টে। আপনি মুসলমান, আপনার নাম ঝন্টু কেন হবে? কথাটা বুঝতে পারেননি? আপনি মুসলমান, আপনার নাম গদা কেন হবে? আপনি মুসলমান, আপনার নাম নাট কেন হবে? আপনি মুসলমান, আপনার নাম কালো কেন হবে? আপনার মুসলমান, আপনার নাম ধলো কেন হবে? আর আপনাদিকে বলে যায়, হাদিস শুনেলেন, উলামারা জানে, কারুর নামকে বিকৃত করে ডাকতে না, ভালো নামে ডাকো তাকে, তার ভালো নামে ডাকো। আর আমাদের দাদি নারীরা একটা ভালো কাজ করে গেছে, সব বাড়ির দুটো করে নাম দিয়ে গেছে, তাই না? ভালো নাম বলেছে কি বুঝলেন, যে অমুক আব্দুর রহমান, আর ডাক নাম বলেছে নাট, দিয়ে নাট নামটা পরিচয় হয়ে গেল। আপনি প্রত্যেক গ্রামে যান, যদি গিয়ে বলেন যে ভাই আব্দুল সাত্তার সাহেবের বাড়ি গুন্ডা, যদি বলে ঝন্টু, ও ঝন্টু, ওই দেখো ওই বাড়ি, তাহলে ঝন্টুকে চিনে কিন্তু আব্দুর রহমানকে চিনে না। এই হচ্ছে মুসলমান জাতি। রাগ করেন না, বাস্তব কথা বলছি। হাদিসুন নিসাই সমাজটা শেষ হলো মেয়েদের হাদিসে। মুর্শিদাবাদ থেকে ফোন করে এক যুবক জিজ্ঞেস করছে, হুজুর এ আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি বলি, মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো তাকে আমি? আমরা মৌলবীরা জানি না যে আমাবস্যার রাতে বিয়ে করা যাবে না। এ হুজুর বসে আছে, জিজ্ঞেস করুন। আল্লাহর কাছে সব দিনটাই সমান, আমাবস্যা হোক আর পূর্ণিমা হোক আর নাই হোক, যে কোনো দিন বিয়ে করতে পারে সময় হলে। শুনেলেন, যদি আপনার সময় না হয়, কেউ হায়দ্রাবাদে কাজ করে, কেউ বোম্বে থাকে, সে এলো ঈদের সময়, তার দিন হলো, তার মনে হলো যে আমি ঈদের দিনে বিয়ে করে তারপর দিনই চলে যাব, তাই ঈদের নামাজ পড়ে এসে ইমামকে ডেকে নিয়ে গিয়ে তখনও নিকাহ পড়ানো যাবে। এটা হচ্ছে শরীয়ত। আমি আমার গ্রামে আমার গ্রামে আমার এক দূর সম্পর্কে আত্মীয় বিয়ের দিন ঠিক করতে এসেছে, আমাকে বললো হুজুর আপনি থাকবেন, আমি খাওয়া দাওয়াতে নাই, আমি দিন ঠিক করার সময় বিকালে গিয়ে চা খেয়ে দিন ঠিক করব। তো আমি আসরের পরে গেলাম, সর্বপ্রথম আমি বললাম, চা ফা নিয়ে এসো। তো বাঙালিদের একটা নিয়ম আছে, চা চা দিলে চায়ের সঙ্গে ডিম সিদ্ধ দেয়, তাই না? আমাদের ডিম সিদ্ধ দেয়। তো চানাচুর দিয়েছে, পাঁপড় দিয়েছে, বিস্কুট দিয়েছে, তিন চার রকম, কিন্তু ডিম দেয় না। আমি মনে মনে চিন্তা করলাম আল্লাহ কিনতে ভুলে গেছে না পয়সা না, যাই হোক চালিয়ে দিলাম। এরপরে দিন ঠিক করছি, আমি বললাম বাবা, আমাকে বলে হুজুর আপনার ডেটই ডেট করব, আপনি বিয়েটা পড়াবেন। আর আলহামদুলিল্লাহ এত ভালোবাসো আমাকে, আমি বিয়েটা পড়াবো। তাহলে শোনো, ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে শনিবার বিয়ে, রবিবার অলিমা, আর সোমবার তোমরা মেয়ে জামাই নিয়ে আসবে। ছেলের বাপ বলছে তারা না আসছি। আমি দেখ তো কোথা গেল, ও তো বাইরে গিয়ে বড় মুফতি সাহেবকে ফোন লাগাইছে। কে? ওর বউ। হ্যাঁ, বউকে ফোন লাগিয়েছে, দিয়ে বলছে হুজুর বলছে শনিবার বিয়ে, আর ওই দিক থেকে মুফতি সাহেব ফতোয়া দিচ্ছে না শনিবার বিয়ে চলবে না, শনি লেগে যাবে। আমি শনিবার তোর বাপ মরে গেলে কি করবি? তোর বাপের কবরে শনি লাগবে না? কবর দিলে ওটা তো রেখে দিতে হবে। দুঃখ এইটাই, আমার কথা মানলো না। বিয়ে সোমবার করলো, মঙ্গলবার অলিমা, বুধবার আপনার মেয়ে জামাই নিয়ে আসবে। বিয়েটা তিন মাস পরে ভেঙে গেল। আমি তোর বউকে জিজ্ঞেস কর শনিটা এরপর কোথায় লাগলো। কথা বুঝতে পারেননি? আল্লাহর কসম করে বলছি, প্রত্যেকটা দিন প্রত্যেকটা বার আল্লাহর কাছে সমান। ভালো মন্দের মালিক সকলে বলুন কে? আল্লাহ। ক্ষতি এই মেয়েরা দেখবেন সূর্যগ্রহণ হলে আমাদের দাদিরা ফতোয়া দেয়, কোনো মেয়ের পেটে বাচ্চা থাকলে কোনো কাজ করিস না, ছেলের কান ফুটো হবে সেলাই করলে বলে, পিঠে বেললে বলে কানগুলো বড় বড় হবে। হ্যাঁ, ফতোয়া দাদিদের। আচ্ছা বলুন তো, সূর্যের মালিককে, চন্দ্রের মালিককে, গ্রহণ লাগানোর মালিককে? যদি সবের মালিক আল্লাহ হয় তাহলে চন্দ্র সূর্য গ্রহণ তোর পেটের বাচ্চার ক্ষতি কি করে করবে? আল্লাহর উপরে বিশ্বাস নেই, এটা শিরকি ভাষা। আল্লাহ ব্যতীত তার সৃষ্টির উপরে বিশ্বাস স্থাপন করা। আমি বাড়িতে গিয়ে আমার গিন্নিকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো ডিম দেয়নি কেন? বলে তুমি জানো না? আমি কি? বলে মেয়েরা বলে ডিম দিলে বিয়ে ভেঙে যায়। বলে হ্যালো, ডিমের পাওয়ার এত কি করে হলো? কথাটা বুঝতে পারেন? আমরা ডিম খেলে হজম হয় না? হয় না, হজম হয়ে যায়। ডিম খেলে যদি হজম হয়ে যায় তাহলে ডিমের মালিক যদি আল্লাহ হয়, ডিম কি করে তোমার বিয়ের ক্ষতি করতে পারে? হাদিস মেয়েদের আরো শুনেলেন, বলছে বিয়েতে জেলেবি দিলে প্যাঁচ লেগে যায়, বিয়ে ভেঙে যায়। বিয়েতে যদি জিলেবি দিলে প্যাঁচ লাগে আর বিয়ে ভেঙে যায়, যে বেটা জিলেবি তৈরি করছে তার বেটা বিটি তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরিয়ে গেছে। এইগুলো হচ্ছে দুঃখজনক আলেমদের জন্য, উলামাদের জন্য। আজকে বড় কষ্ট লাগে এটাই, মায়েরা তোমরা কিয়ামতের দিনে বিপদগামী হবে আল্লাহ ব্যতীত তার বস্তুর ওপরে বিশ্বাস করার কারণে। আল্লাহ ছাড়া তার সৃষ্টির ওপরে বিশ্বাস করা এর থেকে বড় শিরক আর কিছু নেই। এই ধরনের বক্তাদের যারা বক্তব্য শুনে উৎফুল্ল হয় এবং তারা কি করে, মানুষের মনে করে যে এটা যখন এই মৌলবি বলছে, একটা বক্তা বলছে, তাহলে জায়েজ আছে। ইসলামী শরীয়তে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড শব্দটাই হারাম শব্দ। কথাটা বুঝতে বুঝাতে পারলাম? গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড শব্দটাই হারাম শব্দ। ইসলামে যেটা জায়েজ শব্দ আছে সেটা হচ্ছে স্বামী এবং স্ত্রী, মিয়া এবং বিবি। এটা হচ্ছে হালাল কথা, এটাই হচ্ছে হালাল সম্পর্ক। বাকি সব সম্পর্ক হারাম। আপনারা চিনে দাওয়াত দিয়েছেন, আমি কিন্তু গোল আলু বক্তা লয়, গড়িয়ে দিবেন মালটা গড়িয়ে যাবে। আমি কিন্তু লম্বা আলু। আমি তোমাদের মুখের ভাষা বলবো না। কমিটির লোক যদি বলে এটা বলতে পারবেন না, গাড়ি রেডি আছে, চেপে পালিয়ে যাবো, তোরা বুঝেলে তোদের জলসা। আমাকে আল্লাহ যেটা বলাবেন সেটা বলবো। এই মজমাই আমি যে দরুদটা পাঠ করলাম, এই দরুদটা পড়া কি হারাম? কথা বলে না। এই দরুদটা কখন পড়া যায়? নামাজে। আমি এইখানে ধরে ফেললাম কতগুলো মাল বেনামাজি আছে, মানে দরুদটা মুখস্থই নাই, সে মাল কটা একজনাও পড়ে নাই। আমি তো দেখতে পাচ্ছি চারিদিকে আমার চোখ যাচ্ছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? এটা হচ্ছে এক নম্বর বাঁশ। জলসার দরুদ তো হাওড়া হুগলির লোক, চব্বিশ পরগনার লোক ভালো মুখস্থ করে রেখেছে। বক্তা বলে দিলে আল্লাহুম্মা সাল্লি আলা চালিয়ে যাচ্ছে। তো মিলাদ আর জলসা এটা তো মুখস্থ করে রেখে দিয়েছে মাস্ট, কিন্তু মাল নামাজ পড়ে না বলে এই দরুদটা মুখস্থ নাই। এইখানে আমি স্টেজে আমার আগের বক্তা বায়ান করে গেল, শুধু বক্তা লয়, এই হুগলি ডিস্ট্রিক্টের সব থেকে বড় মৌলবীকে স্টেজে নিয়ে আসুন, যে ইয়াসিন সাহেব যে দরুদটা পড়লো এই দরুদটা পড়া যাবে না যদি বলে দেয়, আমি জীবনে আর বক্তব্য দেবো না, শেষ আজকের বক্তব্য, চ্যালেঞ্জ। আমি এই জন্যই এই দরুদটা পড়লাম যে কতগুলো বেনামাজি মাল আছে ধরে ফেলবো। ধরাও পড়ে গেছে, আপনারা নিজে নিজে মনে মনে চিন্তা করুন। প্রথম কথা বলে দিই, এখন আমি কিন্তু বক্তব্য শুরু করি নাই, এখন ভূমিকা চলছে, কে নিতে পারবে জানি না আমার বক্তব্য। যাদের মনে হবে যে মালের বক্তব্য শোনা যাবে না, ঘর পালিয়ে যাবে, ফ্যান চালিয়ে শুয়ে পড়োগা, রাত জাগো না। কিন্তু যাদের মনে হবে লুবো ওষুধ, তারা বসো এসে। পরিষ্কার কথা, আমি কিন্তু কারো বাঁয়ে বুইয়ে কথা বলবো না। যা আল্লাহ আমার মুখের দ্বারা হাদিস কুরআন বলাবে সেটাই বলবো। কার গায়ে গিয়ে লাগবে আমি জানি, তোমার গায়ে লাগলে তুমি পাউডার লাগিয়ে নিবে। পাউডার মানে বুঝেন তো, নিজেকে পরিবর্তন করে নেন, বাস, তোমার গায়ে লাগতেই পারে। আমি যদি এখনই সুদের বায়ান করি, সুদখোর মাল কটা সকালবেলায় গাল দিবে, বা যে হুজুর এনে হেলিবে ওই মাল কটা গাল দিবে, আমি তো জানি। শুনেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। নিয়ে আসুন, কোন মৌলবি আনবেন, এটা হাদিস শোনালাম। যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। যারা বেনামাজি মাল আছেন তাদের মধ্যে ইসলাম নেই।
মুসলমান যদি গরুর মাংস খেয়ে মুসলমান হওয়া যেত, আপনারা জানেন মুসলিমদের থেকেও পৃথিবীতে খ্রিস্টান, ইহুদি, নাসারারা বেশি গরুর মাংস খায়। আপনারা জানেন লন্ডনে গরুর মাংস চলে, আমেরিকায় অ্যাভেলেবেল, অস্ট্রেলিয়ায় অ্যাভেলেবেল, ব্রাজিলে অ্যাভেলেবেল, স্পেনে অ্যাভেলেবেল, সব দেশে গরুর মাংস চলে। ভারত, নেপাল এই দুটো দেশে সনাতনী ভাইরা আছে, তারা খায় না। শ্রীলঙ্কায় চলে না। বাকি পৃথিবীর যত দেশ আছে সবাই আপনার থেকেও বেশি গরুর মাংস খায়। তো যারা মনে করছে গরুর মাংস খাওয়া মানে মুসলমান হওয়া, কিন্তু শর্ত ওইটা লয়। মাথায় টুপি লাগিয়ে মিলাদে জলসায় বসলাম দিয়ে মমিন হয়ে গেল, এটা কিন্তু শর্ত নয়। যদি বলেন এইগুলো শর্ত, তাহলে কিন্তু শাহরুখ খানের থেকে বড় মমিন কেউ নাই, উমরা করতে গিয়েছিল, কিন্তু ঘুরে এসে মাল আবার মন্দিরে পুজো করেছে। তো তুমি হচ্ছ সেই রকম মুসলমান। আমির খান পুজো করছে, আবার উমরা করতে যাচ্ছে, আবার হারাম করে ঈদের নামাজও পড়ছে। তো আমাদের দেশেও কিছু আছে এমনি নামাজি নাই, ঈদের নামাজি আছে। কি বলে ওইরকম নামাজিও আমাদের দেশে আছে, শুধুমাত্র ঈদে বকরা ঈদে যায়। আবার দেখবেন যেগুলো জুম্মার নামাজি তারা আবার ফাঁস কাতারে বসে মাল কটা, আর যারা আসল মুসল্লি তারা ফাঁস কাতারে জায়গা পায় না। ওই জন্যে নামাজি নামাজটা ইসলামের একটা বড় স্তম্ভ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। এমন একটা সাহাবীর নাম পৃথিবীর কোন মৌলবি মুহাদ্দিস যদি আমাকে বলতে পারে যে যিনি জিনার জিন্দেগিতে নামাজ ছেড়ে গেছে আর তিনি কাঁদেননি, ভুল বলছে। একজন সাহাবী একটা রাকাত ছেড়ে যাওয়ার কারণে চল্লিশ রাত জেগে কেঁদেছিল, চল্লিশ রাত। আর আপনি নিজেকে মুসলমান দাবি করছেন, চল্লিশ বছর হয়ে সব পেকে ঝরে গেল, নামাজ পড়ে না। ঠিক বললাম না ভুল বললাম? আপনি দেখে নেবেন। আমি কেন এখনো বক্তব্য শুরু করি নাই, শুরু করব। বড় কষ্টটা কোথায় জানেন? আপনি মনে করেছেন যে আমি মুসলিম ঘরে জন্ম নিয়েছি মানে আমি মুসলমান, আমি মাথা ঠুকি মানে আমি মুসলমান, কখনোই লয়। একটা বক্তা বলছে ঈদেতে গার্লফ্রেন্ডকে গিফট দেওয়া যায় যাচ্ছে।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে গিফট দেওয়া জায়েজ আছে। এই মুসলিম যুবকরা শোনো, এই ধরনের বক্তাদের যারা বক্তব্য শুনে উৎফুল্ল হয় এবং তারা কি করে, মানুষের মনে করে যে এটা যখন এই মৌলবি বলছে, একটা বক্তা বলছে, তাহলে জায়েজ আছে। ইসলামী শরীয়তে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড শব্দটাই হারাম শব্দ। কথাটা বুঝতে বুঝাতে পারলাম? গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড শব্দটাই হারাম শব্দ। ইসলামে যেটা জায়েজ শব্দ আছে সেটা হচ্ছে স্বামী এবং স্ত্রী, মিয়া এবং বিবি। এটা হচ্ছে হালাল কথা, এটাই হচ্ছে হালাল সম্পর্ক। বাকি সব সম্পর্ক হারাম। ওই জন্য ইসলামে মেলা হারাম। আজকে দেখুন, আমি একটা গর্ব করে কথা বলছি, আপনাদের গ্রামে এসে মসজিদে নামাজি থাক আর না থাক, একটা জিনিস কিন্তু আমি অনেক ভালো পেয়েছি, আমার মন ভরে গেছে। সেটা কি? রাস্তার ওপরে একটাও মহিলাকে দেখতে পাইনি। এটা আলহামদুলিল্লাহ। আমি দোয়া দিয়ে যাচ্ছি এই গ্রামের মায়ের দিকে যে তোমরা পর্দায় থাকবে, আর তোমাদের জন্য আমার মন থেকে দোয়া রইল। নারী দিকে পর্দায় রাখো, কিন্তু বাঁশ দু তিনটে দিয়ে যাব। হ্যাঁ, ডোজ না দিলে চলবে না, ডোজ কিছু দিতে হবে। কি বুঝলেন? ডোজ এবার বলে দিই, মুসলমান হাত তুলে বলুন তো কে কে আজ থেকে নামাজ পড়বেন? হাত তুলেন, তাড়াতাড়ি হাত তুলেন। পাঁচ ওয়াক্তের নামাজ কে কে পড়বেন? এই সবাই হাত তুলে ওয়াদা করুন, ইনশাআল্লাহ বলুন। হ্যাঁ, অনেকজন আবার বলে বে ইনশাআল্লাহ বলবি না, ফেরে পড়ে যাবি। আরে ভাই, ইনশাআল্লাহ বলো, আল্লাহ যদি কবুল করে লাই তো তুমি কামিয়াব। ইনশাআল্লাহ বলো যে নামাজ পড়বো। নামাজ বহুত বড় একটা হাতিয়ার। আজকে মুসলমান নামাজ না বুঝার কারণে পাপগুলো জড়িয়েছে, হারাম হালাল না বুঝার কারণে, দিনী শিক্ষা না থাকার কারণে এতগুলো পাপ আমাদিকে জুড়ে নিয়েছে।